আমি রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাবো। তার জন্য আমি মাছের মাথা, গোবিন্দভোগ চাল 50 গ্রাম, ডাল 100 গ্রাম, আর কুমড়ো, পটল, আলু। আর মশলা দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। চাল আর ডাল আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি, এবার ছেঁকে নেব। ভাজা গরম মশলা দেবো। মুড়ি ঘন্টে আমি ভাজা গরম মশলা দেবো, তাই গুঁড়ো করে নিচ্ছি। এলাচ, দারুচিনি, জিরে, লবঙ্গ সব একসঙ্গে গুঁড়ো করে নিচ্ছি। ভাজা গুঁড়ো মশলা দিলে টেস্টটা ভালো হবে। গ্যাস জ্বেলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো, করে ভেজে নেব। সর্ষেটা দিয়ে দিলাম, জিরে বাড়াবো। আমি এবার তুলে নেব। 5 মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। আলুর ঢাকনাটা খুলে দেখছি 5 মিনিট হয়ে গেছে, তাই খুলে দিলাম। লাল লাল হয়ে গেছে, তুলে নেবো। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো দিয়ে দেবো। হয়ে গেছে, এবার তুলে নেবো। ভালো করে ধরতে হবে। হলুদ মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাথা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নেবো। ভাজা দারুণ হয়েছে। লঙ্কা দিয়ে দেবো, গোটা লঙ্কা, গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ গোটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে দেবো। এবার শুরু করে দিই। বলি পেঁয়াজ দিয়ে দেবো, গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, গলে যাবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
আদা বাটা দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, হলুদ, মাপ মতো দেবো। এবার ডাল দেবো। মশলা ভাজা হয়ে গেছে, এর উপরে ডালটা ছড়িয়ে দেবো। ডালটা আমি একটু ভেজে নেবো মশলার সাথে। ভোগ চাল দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মাছের মাথাটা দিয়ে দেবো। এবার জলটা দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিতে হবে। জলটা ফুটলে আমি তারপরে সবজিগুলো এক এক করে দেবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি দেখব। আলুটা ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, কুমড়ো দিয়ে দেবো, পটলটাও দিয়ে দেবো। 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেবো। তো চিনি দেবো, ঘি দেবো, ভালো করে নেড়ে দেবো। 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেবো। দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে না?
murighonto এবারে ঢেলে দেবো। গরম মশলা দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে murighonto হয়ে গেছে। ভালো লাগলে কমেন্টে জানাবেন।